রোদ্রে বের হওয়া যায় না, এজন্য একটা ছাতা নিয়ে এসেছি।
আসলাম আমরা। এই 40 ডিগ্রি তাপমাত্রায় রোদের দিকে তাকানোই যাচ্ছিল না, মনে হচ্ছিল ডিম কেন আমাকেই ভেজে খেয়ে ফেলতে পারবে।
এখন আমরা
তো কাছ থেকে আবার একটু দেখতেছিলাম যে সাদা অংশটা আরো সাদা হচ্ছে কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমাদের বাগেরহাট জেলায় যে পরিমাণ গরম পড়ছে তাতে নাকি ডিম ভেজেও খাওয়া যায়। তাই ভাবলাম আম্মুর গ্যাস অপচয় না করে রোদের তাপে ডিম ভেজে খাই। এজন্য আম্মুর কাছ থেকে পাতিল, চামচ, ডিম আর তেল নিয়ে হচ্ছে পাইকপা দাদার সাথে নিয়ে বাড়ির পিছনের মাঠের সাইডে চলে আসলাম আমরা। এই 40 ডিগ্রি তাপমাত্রায় রোদের দিকে তাকানোই যাচ্ছিল না, মনে হচ্ছিল ডিম কেন আমাকেই ভেজে খেয়ে ফেলতে পারবে। তো ভাবলাম আপাতত ডিমটা ভেজেই খাই, এজন্য পাতিলটা নিয়ে চলে গেলাম রোদ্রের মধ্যে। রোদের তাপে কড়াইটা একটু গরম করে নিয়েছি, এখন একটুখানি তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি করেই তেল দিচ্ছি, কারণ রোদের তাপে ডিমটা ভাজবো হয় বা না হয়, এজন্য একটু বেশি করেই তেলটা দিলাম। সবাইকে দেখলাম তেল দিয়ে ডিম ছেড়ে দেওয়ার সাথে সাথেই ডিম ভাজি হয়ে যাচ্ছে। তো আমার তেলটা তো কিছুতেই গরম হচ্ছে না, কনফিউশনে পড়ে গেলাম। এজন্য ভাবলাম যে 10 মিনিট রেখে দিই, তারপরে এসে আবার ডিমটা দিব। ওই যে রোদের মধ্যে আমার কড়াইটা রাখা, আর আমি হচ্ছে পাইকপা দাদা নিয়ে ছায়া দাঁড়িয়ে আছি, কখন তেলটা গরম হবে আর কখন হচ্ছে আমি ডিমটা ছেড়ে দিব। প্রায় 20 মিনিট পরে গিয়ে দেখি একটু তেলটা গরম হয়েছে, তো ডিমটা ছেড়ে দিলাম তেলের মধ্যে। ডিমটা ছাড়ার পর দেখলাম কোনো চেঞ্জই আসতেছে না। তো কাছ থেকে আবার একটু দেখতেছিলাম যে সাদা অংশটা আরো সাদা হচ্ছে কিনা, কিন্তু না ভাই, কোনো চেঞ্জই আসতেছে না। এজন্য ভাবলাম আরো কিছুক্ষণ অপেক্ষা করি, ছায়ায় গিয়ে দেখি ডিমটা রোদের তাপে হয় কিনা। ডিম রোদে রেখে আমরা আবার ছায়ায় গিয়ে বসলাম। এবার আমার ছোট্ট পিচ্চি ফুপিটার সাথে একটু আমরা সবাই মিলে খেলা করতেছিলাম আর টাইমটা ওয়েস্ট করতেছিলাম।
প্রায় 20 মিনিট পর্যন্ত আমরা ছায়ায় দাঁড়ানো ছিলাম, রোদ্রে বের হওয়া যায় না, এজন্য একটা ছাতা নিয়ে এসেছি। এখন আমরা দেখি যে ডিমের কি অবস্থা। ডিমের অবস্থা সেই আগের মতোই আছে, শুধু উপরের প্রলেপটা একটু আবরণ হয়েছে, কিন্তু সাইডে কোথাও কিন্তু সাদা দেখা যায় না। এই পাতিলটা অনেক গরম হয়ে গেছে, পাতিলে হাত দেওয়া যাচ্ছে না। আর ডিমের কোনো পরিবর্তনই আসে নাই। অনেক আশা নিয়ে এসেছিলাম রোদ্রের তাপে ডিম ভেজে খাবো, কিন্তু সেটা আর হচ্ছে না।
এত আশা করে আসলাম, সব নিরাশ হয়ে গেল। আসলে যারা রোদের তাপে ডিম ভেজে খাওয়ার কন্টেন্ট গুলো তৈরি করে সবগুলোই হচ্ছে ভুয়া। তারা হয়তো চুলায় কিছুক্ষণ জাল করে তারপরে পাতিলটা গরম করে নিয়ে তারপরে ডিমটা ভাজে, আর দেখায় যে রোদের তাপে ডিম ভেজে খেয়ে ফেলছে। কি আর করা, এটাকে এখন আমরা চুলায় নিয়ে যাব, চুলায় নিয়ে ভেজে খেয়ে ফেলবো, কারণ এটাকে তো আর ফেলে দেওয়া যাবে না। চুলায় নিয়ে আম্মুর মাছের পাতিল সরিয়ে হচ্ছে আমি ডিমটা ভেজে নিয়েছিলাম, আর ডিমটার অবস্থা খুবই বাজে হয়ে গেছে। কি আর করার, খেয়ে নিবো এটাকে। 15 টাকার ডিম, এটাকে তো ফেলে দিব না। তো যাই হোক, এইসব ভিডিও হচ্ছে পুরাই ভুয়া। আমরা হচ্ছে একটা কন্টেন্ট দেখে কি না কি ভাবি, আসলে এটা যখন ট্রাই করা হয় তখন হচ্ছে বোঝা যায় আসল সত্যটা কি। তো সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।